সফট টার্গেট মহিলারাই, তাই নারী দিবসে বাঁকুড়া জেলার ইন্দপুরের শালডিহা কলেজে আত্মরক্ষার পাঠ। দৈনন্দিন জীবনে নারীদের সুরক্ষার বিষয়ে চিন্তিত সব মহল। রোজকার যাতায়াতে, রাস্তাঘাটে কিংবা কর্মক্ষেত্রে মহিলারাই যে সব টার্গেট, তা বারবার প্রকাশ্যে চলে এসেছে। আর আবারও বোঝা গিয়েছে, নারীদের নিজেদের সুরক্ষার ভার নিতে হবে নিজেদেরকেই, হয়ে উঠতে হবে আত্মনির্ভর। এবার তাই তাদের আত্মরক্ষার পাঠ দিতে আসরে নামল ইন্দপুরের শালডিহা কলেজ। শনিবার আন্তর্জাতিক নারী দিবসের সকালে ওই কলেজ কর্তৃপক্ষের উদ্যোগে শুরু হলো ক্যারাটে প্রশিক্ষণ শিবির। এই শিবিরে প্রায় 50 জন ছাত্রী অংশ নেয় বলে জানা গেছে। কলেজ সূত্রের খবর, বর্তমান সময়ে পরিস্থিতি অনুযায়ী আত্মরক্ষার কৌশল জানা ভীষণ জরুরি ছাত্রীদের। এ বিষয়ে আগ্রহী হন ছাত্রীরাও, আর কলেজেই সেই সুবর্ণ সুযোগ এসে গেল। এর জন্য ক্যারাটে প্রশিক্ষকও আনা হয়েছে। আত্মরক্ষার কৌশল শেখার জন্য প্রথম দিন কলেজের ছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণে উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন ক্যারাটের মাধ্যমে আত্মরক্ষার একেবারে প্রাথমিক পাঠ ছাত্রীদের শিখিয়েছেন প্রশিক্ষক। এ বিষয়ে কলেজের এক ছাত্রী জ্যোৎস্না মণ্ডল, অধ্যাপিকা ডক্টর সুদেষ্ণা সাহা ও প্রশিক্ষক অমিত কর মোদক কি বললেন শোনাবো। বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH TIMES.
না, জোরে জোরে। না আসছে না। তাহলে এই দেখো, এটা পাঁচটা দিকে বেশি আঙুল আছে, দেখে নাও, পেছনে না সামনে? সামনে আছে, সামনে কম আছে, বেশি কোন দিকে আছে? তাহলে ওকে হিট করার দরকার নেই। কি করবে, তোমার ফিঙ্গার্সগুলো এইভাবে টাইট করবে। 1 2 3 4, যদি কম আঙুল আছে দেখো 1 2 3 4। এবারে যদি চাইছো যে ছুটে চলে যাবে, চলে যেতে পারো, অথবা 1 2 3 4 এভাবে ছাড়াচ্ছ, তারপর ওর হাত নিজে ধরো, আর এই যে একটু আগে যে শিখছিলে এলবো স্ট্রাইক, এভাবে করতে পারো, ঠিক আছে? দেখে নাও 1 2 3 অ্যান্ড হোল্ড, ওকে, এটা করতে পারো। দেখো 2 3 4, নো, এটা একটু টাইট করবে, ক্লোজ করো ফিঙ্গার্স, চলো নিয়ে আসো, 1 2 3, হ্যাঁ আপ, টানতে হবে, ব্যান্ড করে দিচ্ছ তুমি, ব্যান্ড করলে হচ্ছে না, সোজা টানতে হবে এটা। 1 2 3 4, ওকে, চলো তোমরা করো, দুজন করো, করো, তোমরা চাপটা দিয়ে ধরে ধরতে না, ও ধরেছে তো, তুমি ছাড়াও এদিকে, হ্যাঁ না অত দূর নেই, তোমার ঢুকতে হবে, ধরো আমাকে
শেষ, তাহলে কি করে হবে? প্র্যাকটিস করতে হবে এই জিনিসটাকে। কোমরটা দিয়ে ওখানে, কোমরটা দিয়ে প্রেস দিতে হবে।
1 1 2 2 চাপ দাও, চাপ দাও, হ্যাঁ হাতটা নিয়ে, হাতটা নিয়ে
কোমরটা দিয়ে লাগাও, কোমরটাই ঘুরে যাচ্ছে।
2 3, হ্যাঁ ঠিক আছে, ঘুরতে হয়েছে। তুমি বলতে পারলে ধরো একদম, ও এত ঘুরে ঘুরে এটা ধরে, এটা ধরে, এটা ধরে, কোন দিকে ঘুরে, এই জায়গায় চাপ দিতে হবে, ঘুরে ঘুরে চাপ দাও,
তোমাকেই তো ঘুরতে হবে। হ্যাঁ, দিয়ে ওইখানে ঠেকাও, ওইখানে জোরে।
কোন হাত ধরে উল্টা দিকে,
বোঝার উপায় আছে।
চাপটা দিতে হবে তোমাকে। তুমি কোন হাত ধরছো? চলো এবার ওই হাতটা তুলে এই জায়গায় চাপ দিতে হবে, কোমরে চাপ দিতে হবে তোমাকে। তুমি ঘুরছো তো, কে ছাড়াবে কেউ? না না, আরে ঠিক আছে, ভিতরে ঢুকতে হবে। তাহলে ওয়ান হ্যান্ড গ্রিপিং কটা টেকনিক হলো? চারটা। এইভাবে কে কে পারবে এটা? তুমি পারবে? দেখা একটু। দেখো কোন পা সামনে আছে আমার, বাঁ পা সামনে আছে। এটা তোমাকে বডি মুভমেন্টের সঙ্গেই হাতটা কিন্তু টুইস্ট করতে হবে। 1 2 3, এই তারপরে কিন্তু হিট করতে পারো। ঠিক আছে, আরেকবার দেখে নাও। 1, শুধু এটা টানলে হবে না কিন্তু, এই
পা দিয়ে টানতে হবে।
1 2 3,
মারবে না রে।
1 2 3, হ্যাঁ হচ্ছে। আরেকবার ধরো, আর একটু জোরে। তুমি একবার ধরো তো। এই ইন আউট, এই চলো আরেকবার ধরো। এটা করতে পারো second technique. Okay, second technique এখান দিয়ে 2 3 1 2
ভয় কোনো কারণে এখন দিনকাল খুবই খারাপ বাবা। ওখানে পাঁচ তুমি দেখতে পারবে মনে করো পারবে
মানুষ বাঁচার তাগিদে সব কিছু করে, বাঁচার যখন জীবনের প্রশ্ন আসে না, তখন জোর অটোমেটিক চলে আসবে।
লড়াই করে।
ওইভাবে কীভাবে ছাড়াবে? চুলের তো কোনো ক্ষতি করা চলবে না, সেভাবে তোমাকে ছাড়াতে হবে। দেখো এটা কি করবে দেখে নাও। ধরো
ওই মোটামুটি এটা আছে, এটা
ওর এই গ্রেভিং করেছে তো, এই জায়গার উপরে তুমি হাতটা রাখো যাতে আর প্রেসার না দিতে পারে। 1, ঠিক আছে, আর উল্টা দিকে ঘুরতে হবে, এই ঠিক আছে, দাও হয়ে যাবে। চলো তুমি ধরেছো। আরেকবার দুবার দুবার ঘুরে যেতে হবে, তাহলেই ছাড়বে। হ্যাঁ
হ্যাঁ তুলো তুলো ছাড়ে।
ওখান থেকে যেভাবে 2, ওই হাতে নিয়ে চলে আসো।
দুবার।
1 2, আবার চলে আসো। 1 2 1 2 1 2। এবার 1 count complete, hit and back. 1 2 3 4 5 6 7 8 9 10। এবার সাইডে এলবো, সাইডে এলবো আমরা কিভাবে হিট করবো? সামনে ফেস। 6 7 8 9 10। ওকে, তাহলে আমরা হ্যাঁ জোরে একটু সাউন্ড করো। 2 3 4 5 6 7 8 9 10 11 12। তোমরা একটু আওয়াজটা বের করো, আওয়াজটা বের করো। 3 4 5 6 2 3 4 5 6 7 8 9 4 5। Change. 1 2 3 4 5. Stretch up. 1 2 3 4 5 and 1 2 3 4 5. Change. 1 2 3 4 5. Circle slowly.
ওটা গুগল ইয়া দিয়ে আছে তো।
পুকুরে যেন পড়ে না যায়।
ইয়েটা আমরা ফটোজেনিক ফেস নয় তো।
সামনের দিকে দেখাবো।
আজকে আমি আগের বার না, আগের বার দিয়েছি, আজকে সুদেষ্ণা ম্যাডাম।
নারী দিবস,
আরেকটা করে নাও, বাঁ পাটা উপর দিকে।
আগের বারটা আমি দিয়েছিলাম, অমিত কর মতো।
কী কী শেখানো হলো আজকে?
আজকে আমাদেরকে সেলফ ডিফেন্স শেখানো হলো শালডিহা কলেজে। আমাদের টিচার শেখালেন আমাদেরকে বিভিন্ন আত্মরক্ষার কলাকৌশল। আর এই কলাকৌশল শিখে আমরা এখন আত্মবিশ্বাসী যে আমাদের সাথে আর কিছু খারাপ হবে না। আর খারাপ হলেও আমরা সেটা মুখ বুজে সহ্য করবো না, আমরা সেটা প্রোটেক্ট করতে পারবো, আমরা নিজেদের সেলফ ডিফেন্স করতে পারবো।
হুম।
আর আজকে যেটা শেখানো হলো সেটা খুবই ভালোভাবে স্যার শিখিয়েছেন। আর এটা আমরা বাড়িতে নিশ্চয়ই প্র্যাকটিস করব, যাতে কোনো বিপদ এলে আমরা নিজেদের আত্মরক্ষা করতে পারি।
কী নাম?
আমার নাম জ্যোৎস্না মণ্ডল, আমি এখানে পিজি থার্ড সেমের student, history, Saldiha college.
Saldiha college. Madam, আজ এখানে কী কর্মসূচি ছিল?
আজ 8ই মার্চ, আমরা সবাই জানি আজকের দিনটা হচ্ছে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, আন্তর্জাতিক নারী দিবস। তো এই 2025-এ এই আন্তর্জাতিক নারী দিবসের থিমও আমরা জানি অ্যাক্সিলারেট অ্যাকশন, ত্বরান্বিত পদক্ষেপ, অর্থাৎ নারী ও শিশুদের সমান অধিকার। এবং সেই উদ্দেশ্যে আমরা সবাই এখানে জড়ো হয়েছি শালডিহা কলেজে এই প্রাঙ্গণে। এখানে সেলফ ডিফেন্স প্রোগ্রামে একটা আমরা সবাই স্টুডেন্টদেরও পেয়েছি, আর এখানে আমরা একজন স্যারকেও পেয়েছি, অমিত কুমার মোদক স্যার। তো উনি স্টুডেন্টদের আজকে দেখালেন যে সেলফ ডিফেন্স করে কিভাবে কোনো কিছু বিপদ থেকে তারা আত্মরক্ষা করতে পারে। এবং আমরা চাইবো স্টুডেন্টরা এই তারা যেটা আজকে শিখলো বা ভবিষ্যতেও সেটাকে আরও ভালোভাবে প্র্যাকটিস করবে, বাড়িতে অনুশীলন করবে এবং সেটা তারা নিজেদের নিজেদের জীবনে কাজে লাগাবে এবং অনেক বিপদ থেকে রক্ষা পাবে। এবং শালডিহা কলেজও অনেক বেশি আজ গৌরবান্বিত হয়েছে যে স্টুডেন্টরা এত সবাই মিলে পার্টিসিপেট করেছে। তো আমরা খুব খুশি হয়েছি।
কাইন্ডলি ম্যাডাম, আপনার নাম?
আমার নাম ডক্টর সুদেষ্ণা সাহা, আমি হচ্ছে assistant professor, department of chemistry, Saldiha college.
Thank you sir. আজ কী করা হলো এখানে?
আজকে 8ই মার্চ বিশ্ব নারী দিবস। তো এই বিশ্ব নারী দিবস উপলক্ষে আজকে শালডিহা কলেজে একটি সেলফ ডিফেন্সের আয়োজন করা হয়েছে। তো এখানে প্রায় 50 জনের কাছাকাছি স্টুডেন্টস এখানে এফিয়ার্ড হয়েছিল। তারা আজকে সেলফ ডিফেন্সের উপর বিভিন্ন কলাকৌশল যে টেকনিক, সেই টেকনিক, ট্যাকটিক্স এবং টিপস তাদেরকে আজকে আমি এখানে শেখালাম। তো তারা খুব এনার্জির সঙ্গে সেই জিনিসগুলো উপলব্ধি করতে পেরেছে এবং প্র্যাকটিক্যালি তাদেরকে দেখলাম তারা কিন্তু খুব প্রম্পটলি তারা সেই জিনিসগুলো কিন্তু ফিডব্যাক দিতে পারছে।
কাদের উদ্যোগে এটা?
এটা উদ্যোগ বলতে এটা শালডিহা কলেজের ব্যবস্থাপনায় হয়েছিল। টেকনিক্যাল সাপোর্টে আমি ছিলাম এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট ক্যারাটে অ্যাসোসিয়েশনের supported by this training was conducted by me and also in the banner of Bankura District Sports Karate Association.
এটা কি বিনামূল্যে করা হয়েছে? এটা কি
এটা সম্পূর্ণ বিনামূল্যে এখানে ট্রেনিংয়ের জন্য, জাস্ট মেয়েদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য, তাদেরকে আরও to make the girls more confident and so that they would be able to defend themselves, they would be their own bodyguard, and some tips, techniques and tactics by which they will be able to defend themselves when they would fall any type of hazardous condition. তো আশা করছি আগামী দিনে তারা আত্মবিশ্বাসের সঙ্গে এই জিনিসগুলো করতে পারবে এবং আজকে তারা বেশ ভালোভাবে ট্রেনিংটা করেছে এবং আমারও খুব ভালো লেগেছে তাদেরকে ট্রেনিং করিয়ে আজকে, কারণ তারা যে জিনিসগুলো আজকে শিখেছে সেগুলো খুব মূল্যবান।
পাশাপাশি কি আগামী দিনে কি আর এরকম ট্রেনিং ক্যাম্প করানো হবে?
আগামী দিনে সর্বদাই আমাদের অ্যাসোসিয়েশন থেকে পার্টিকুলার ইন্ডিভিজুয়াল আমিও অনেক জায়গায় ট্রেনিং ক্যাম্প করেই থাকি মেয়েদের জন্য। চারদিকেই ফ্রি অফ কস্টেই কন্ডাক্ট করা হচ্ছে। অল ওভার বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমাদের ট্রেনিং ক্যাম্প চলছে এবং আগামী দিনে নিজের চেষ্টায় বা অন্য কেউ যদি কোনো অর্গানাইজেশন বা ইনস্টিটিউশন যদি অর্গানাইজ করছে, সেখানে টেকনিক্যাল সাপোর্ট হিসাবে বা সেখানে অ্যাসিস্ট করার জন্যে এবং তাদেরকে ট্রেনার হিসাবে আমি সেখানে উপস্থিত যে কোনো সময় হতে পারি।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে Sensei Amit Karmodak, General Secretary of Bankura District Sports Karate Association.
Thank you.